আর যা কাজ করার বাবা তাড়াতাড়ি করে নেব, গিয়ে বাচ্চাটাকে দেখতে হবে। দিদিদেরকে বলে একটু আগেই বেরিয়ে যাব, তাড়াতাড়ি যা কাজ করার সব করে তারপর বাচ্চাটাকে দেখি।
একটু ফোন করে দেখি তো কি করছে। হ্যালো মা, পুচকুটা কি করছে গো? ঠিকঠাক আছে তো?
ছুটি কমপ্লিট করে আমি তো আজকে সবে জয়েন করলাম, বাচ্চাটাকে অনেকক্ষণ দেখিনি, বাচ্চাটাও বাড়িতে খুব কান্নাকাটি করছে গো। আমি আজকে একটু তাড়াতাড়ি যাব।
ফোনটা একটু সেরে নিই। হ্যাঁ, কি করছে গো? তাড়াতাড়ি কাজগুলো করে নি বাবা, তাড়াতাড়ি করে নি, তাড়াতাড়ি বেরোবো, না হলে আবার দিদি বেরোতে দেবে না। হ্যাঁ, পুচকুটা কাঁদছে না তো? ঠিকঠাক আছে তো? তাড়াতাড়ি সব করে নি বাবা। পুচকুটা কান্নাকাটি করছে না তো মা? হ্যান্ড ওয়াশিং করে আর একবার ফোনটা করে নেবো, কান্নাকাটি করছে না কি কি জানি বাবা। হ্যাঁ মা, পুচকু খাচ্ছে তো? কোনো প্রবলেম হচ্ছে না তো? এই ইঞ্জেকশনটা তাড়াতাড়ি দিয়ে বাবা আরেকবার ফোনটা করে নেব। হ্যালো মা, পুচকু ঠিক আছে তো? কান্নাকাটি করছে না তো? হাতে একটু স্যানিটাইজারটা লাগিয়ে নিই, দিয়ে তারপরে আবার একবার ফোনটা করে নেব ঠিক আছে কিনা পুচকুটা। যাক বাবা, সব কাজ কমপ্লিট হয়ে গেল, এবার বেরিয়ে যাব, কি মজা। সোনা মা, কি করছো মা? আমি চলে এসেছি তো। ওলে বাবালে শুয়ে আছে বিছানায়, ও বাবা কি মজা পাচ্ছে। এসো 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 এসো।